এখানে প্রসঙ্গ যেহেতু এসেই গেল বলে দিই কথাটা পরে বলে যাব। যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস জুলিয়াস সিজার কি নাম সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রি গুলো খাটা ছিল সব আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামে এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা করত কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এই নক্ষত্র পূজারী ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদ পন্থী না মুসলিম বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রোগেরিয়ান ক্যালেন্ডার বলে আর এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ চালু করে দিয়েছে এরপরে আরো পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্য আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদ না জামশিদ তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন সে আবার এরকম বর্ষবরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটাই এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে ব্রুগারিয়ান ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশির যুদ্ধ হিস্ট্রি জানে না কত বছর এখানে শাসন করেছে প্রায় দুইশো বছর এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজুদ্দৌলার পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রোগেডিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি উৎসবটা পালন করছি শুরু করছি এটা কি আমাদের উৎসব এটা কি মুসলমানদের তাদের হলো তাহলে পশ্চিমাদের ও রমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল আলী কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদুল ফিতর রমজান মাসের সম সাধনার পরে কেমন লাইলের পরে তারাবির পরে তাহাজ্জুদের পরে গুরান খরম দেওয়ার পরে জাকাত ফেতর দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদুল ফিতর করি কিনা সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাপাক কি করেন আল্লাপাক রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা নাজাদ পেয়ে যাই উৎসব এটা আমাদের আমি খুশি আমাদের আর হচ্ছে ঈদ লাজহা যখন ওই যে ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করেন মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিমই চেতনায় আবার কি করি ঈদুল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেয় আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান তেসাবি কমেন ম্যান তেসাবি কমেন ফাহু আমিন হোম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে না আমরা কি চাই উম্মতে মোহাম্মদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় খুশি আছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায়েস মেয়ে মেয়ে বিয়ে যায়স পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মতপান করা যায়স পরকালের কোনো কনসেপ্ট নাই ওদের লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কালিমা নাই মোহাম্মদ রসুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বলল মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেরি ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ বাকি ঈসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন না কথা মনে বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসাই মারিয়াম আল্লাহর পুত্র নাউজুবিল্লা তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসল করতে চান নাকি নবী সাল আলী সালামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নাম কাবাসতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উৎখুলু ফিসিল তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো নামাজও পড়বো শুধু খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব এদিকে আমি হজমরাও করব আবার এই সব পশ্চিমা সংস্কৃতি ধারণ করব মাদক খাব সুদ খাব জেরা করব ফ্রি মিক্সিং করব এই সব মানে হজবরল ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা এই উৎসব পালন করতে পারবো এক নাম্বার দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারের চালু করা এটা পদ্ধতি নওরোজ যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কিভাবে আমরা পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদিনের সংস্কৃতি কেমন করে ফলো করতে পারি আমাকে সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার আল্লাহাক কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব গড় করে শোনেন আল্লাহ্ক সুরা মায়েদ আর একান নম্বর আয়তা বলছেন কত নম্বর আয়ত কোনসুরা সুরা মায়ীদার কত নম্বর আয়ত আরেকটা ভালো করে হজম করেন আল্লাহক বলছেন এয়া আইয়ো হাল্লা এ মুমিন কর আমরা মমিন না আমরা আল্লাহে বিশ্বাস করি না ফেরেস্তায় বিশ্বাস করি না আসমানী কি দামে বিশ্বাস করি না নবীন রসুলে বিশ্বাস করি কি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মমিন খান

আর আল্লাহ পাকে এই জালেমদেরকে কখনো হেদায়ত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহ পাকে হেদায়ত করবেন না আল্লাহ পাক সুরা বাকারা আরো বলেছেন ওয়ালান তারদা আন আল ইয়াহুদ ওয়া আন নাসারা হাত্তা তাতাবি মিল্লাতাহু হে নবী তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লাত গ্রহণ না করছো আপনি ওদের সাথে তালে তাল মিলে নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ে থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহর সন্তুষ্টি চাই আল্লাহ আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায়াপনা হবে না এই দিনকে কেন্দ্র করে কোন রকমের এই পিকনিক বা ঢাক পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না এটা মারা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহ নবীর হাদিস কে অস্বীকার করছেন আল্লাহর কোরআনের আয়াতকে স্বীকার করছেন আপনি আল্লাহর দুশ্মনদের সাথে খুশি পালন করছেন সুফানা আল্লাহর যে দুশ্মনরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতনের স্টিম ডলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাপি নিউ ইয়ার মাসা আল্লাহ আল্লাহবাক মাফ করব এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক কিনা ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওইসব ভাষার গান আমরা কেন চালু করব ওইসব ভাষায় আমরা ঢাকদোল কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন একটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দেওয়া দিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দুই হাজার বাইশ সালটা চলে গেল তার মানে এক বছরে আমি কতটুকু নামাজ পড়লাম কতটুকু রোজা রাখলাম কতটুকু তসবি তালিল করলাম কতটুকু দাওয়াতি কাজ করলাম দিনের জন্য কতটুকু কি করলাম এইটা ফিকির করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তা ফের কি বুদ্ধি মাথায় দেখ জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকডোল পিটাচ্ছে এবং পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি আসলে মানুষ কি খুশি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো কাজ করতে পারতাম আরো ভালো হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আইসে আপনাকে যায় নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দু নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর যে চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্য কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের আয়াত শিখেছি এক বছরে কয়টা হাদিস শিখলাম কয় বক্ত নামাজ ঠিকমতো মতো পড়লাম রমজানের সম রেখেছিলাম কিনা দান সৎকার করেছিলাম কিনা সৎ আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একই তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশ দ্রোহিত হচ্ছে আবার ইসলামের সাথে দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হয়েছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ পাকে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন প্রিয় ভাইরা যারা এই লেকচার শুনবেন অনলাইনেও চলে ইনশাআল্লাহ যাদের কানে এই লেকচার যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে ওযু করে যায় নামাজে দাঁড়িয়ে দুরাকাত নফল নামাজ পড়ে তওবা করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে পারলাম জানি না আল্লাহ আমাকে পরের বছরটা আরো ভালো করে দিনের জন্য কাজ করার তৌফিক দান এটা করা যাবে না যদি করতে চান এতটুকু করেন এর বাইরে কিছু করতে যান না আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন প্রিয় এখন সামনে আসি যে আল্লাহর নবী এই পুরো জাহেলিয়াত পরিবর্তন করেছেন কোরআন সুন্নাহ দিয়ে ঠিক আছে কথা কোরআন সুন্নাহর মধ্যে কাজগুলো কি ছিল আমি কয়েকটা বলেছিলাম এক কোরআন তেলাওয়াত করা শিখেছে সবাই দুই কুরআন অর্থ বুঝেছেন সবাই তিন কুরআনের সমস্ত আদেশ নিষেধ তারা মেনে চলেছেন চলে নাই আমাদের উচিত হবে কুরআনের সমস্ত আদেশ এবং নিষেধগুলোকে মেনে চলা আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক করুন এরপর তারা কি করেছেন কুরআন এবং হাদিসের দাওয়াতটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন দেন নাই তাহলে আমাদের কি নিজে নিজে দিন পালন করলেই হবে না আমার পরিবারেও করতে হবে আমি নিজে পালন করছি পরিবার পালন করছে মাশাআল্লাহ এখন আমার দায়িত্ব না সমাজের মধ্যে প্রচার করা দায়িত্ব কি না আরো কি কোন নবী আসবেন তার নবীর উত্তরসূরি কারা এখন ওলামায় কেরাম ওলামায় কেরামদের শুধু একার দায়িত্ব ইসলাম প্রচার করার নাকি আমাদের দায়িত্ব আছে আমরা ইতালাফি মাসালা গুলো কিনে পড়ে থাকবো জটিল ফিকি বিষয়গুলো সেটা আপনি আমি ফতোয়া দিতে পারবো না এটা মুফতি সাহেবরা করবেন কিন্তু কমন জিনিসগুলোর দাওয়াত আমরা সবাই দিতে পারি কিনা নামাজের দাওয়াত আপনি দিতে পারেন আপনি হালাল খাওয়ার দাওয়াত দিতে পারেন পর্দার দাওয়াত দিতে পারেন আপনি এটা দাওয়াত দিতে পারেন যে আমরা সবাই পাথর নামাজ করব রোজা রাখবো সামর্থ্য হলে হজ করবো জাকাত দিব এইটুকু দাওয়াত তো আপনি দিতে পারেন পারেন কিনা মাদক দ্রব্য ছেড়ে দাও মাদক দ্রব্য খেও না সুদ খেও না এই কমন কথাগুলো তো বলতে পারেন নাকি আয়া একটা আয়াতো যদি জানো তোমরা সেটা প্রচার করো যদি আমরা সবাই মিলে দিন প্রচার না করি দিনের অবস্থা আস্তে আস্তে কিন্তু সংকুচিত হয়ে আসছে আপনারা কি বুঝতে পারছেন না যে অন্য ধর্মগুলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে আমাদের এই গাফেরতির কারণে আজকে বহু মুসলিম ধর্মহীন হয়ে যাচ্ছে হচ্ছে না সত্য কথা বলেন হচ্ছে কিনা টাকার লোভে চাকরির লোভে হচ্ছে কিনা এটা আমাদের গাফল না অতএব আমাদের সবাইকে শুধু আলেম ওলামার উপর দায়িত্ব ছেড়ে না দিয়ে আমাদের সবাইকেই দিনের দাওয়াতের আম দাওয়াতের কাজ সবাইকে করতে হবে আল্লাহ তৌফিক দান শুধু একদিনের ওয়াজ মাহফিল দিয়ে সব হবে আজকে আমি আসলাম এক বছর আপনার সাথে আমার দেখা হবে না হয়তো তাহলে কি এখানেই শেষ একটা ওয়াজ মাহফিল দিয়ে সব হবে ওয়াজের কথাগুলো সবাই শুনবো এবং মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ এবং সবাই মিলে আমরা আমলও করব মানুষকে আমল দিকে ডাকবো করছে আর সৎ কাজে আদেশও করবো অসৎ কাজগুলোতে গুলোতে বাধাও দিব আল্লাহ তৌফিক তারপরে আমি